হ্যালো,
হ্যাঁ ভাই বলেন,
মামলা নিবি না টাকা দিবি কোনটা?
কিসের লাগে বলেন?
ওই জাহাঙ্গীরের মাল ধরা পড়ছে তো শিকার মাল চুরিতে।
জাহাঙ্গীরকে বুঝলেন? হ্যালো,
হ্যাঁ,
ওকে বলেন যে তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস তো বলতো যে তুই আমার তোকে তোকে মাল দিয়ে থাকে।
তাহলে তো তাই বলতেছে, এখন আমি কি করবো?
ওটা বললে তো আর হবে না। আপনি যে ওখানে গেলছেন বুঝতে পেরেছেন, আপনি যে ওখানে গেলছিলেন কিনা, আমাকে যে কোনো একটা মাধ্যম থেকে কিন্তু ফোন দিয়ে বলছে যে জাহাঙ্গীর কাকাকে লিপি বিটিকে খুব মারছে, আপনি ফোন দেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার নাম বলছে।
হ্যাঁ,
তা আমি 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 ওকে কিছু বলবো না, কিন্তু আমি আপনাকে ফোন দিইনি। কিসের জানেন? যে আমি ফোন দিইনি আপনাকে এই কারণে যে আমি ওখানে ব্যবসা করবো না, বাণিজ্য করবো না, আমি আপনাকে কেন ফোন দিতে যাবো বলেন?
কেন?
আপনি যদি একটা আবদার,
এখন যাই হোক, আমি এটা জানি না। শোনো, খালিদ স্যার এটা নিয়ে বসে আছে, তুমি কথা বললে বলো, না বললে আমার কিছু করার নাই ভাই।
কারণ আপনি যখন একটা আবদার করবেন তখন ও হচ্ছে ধরেন ওকে আমি ছুটাবো বা কোনো কিছু করবো, তো শুনবে না।
কারণ
তাহলে আমি ওর সাথে কোনো লেনা পাওনাতে আমি নাই। আমার কথা হচ্ছে তোর সাথে আমার ব্যবসাও নাই, বাণিজ্যও নাই, তোর আমি ভেজালও নাই।
তাহলে দিয়ে কেটা, আরে মালটা দিছে কেটা?
মাল দেয় হচ্ছে ওকে রাজন,
তাই
মাল সম্পূর্ণ দেয় রাজন। আমি ওর সাথে ভাই ব্যবসা করি না, আমি ব্যবসা মেলা দিন থেকে ওর সাথে বাদে, যেন একটু মন ধরা ধরে টাকা পয়সা রাগারাগি, আমি ওর সাথে কথাও বলি না, ফোনও দিই না, মালও দিই না, ওকে মাল দেয় হচ্ছে।
এখন যাই হোক, দেখো আমার জানা নাই, এখন এটা তোমার ব্যাপার, তোমার ব্যক্তিগত বিষয় ভাই, আমি বলতে পারবো না, রাখো।
আচ্ছা।